নমস্কার মা সকলরা, কেমন আছেন? সালাম সালাম। ভাই, গতকালকে তো এই ত্রাণের সমাপ্তি দেওয়া পারি নাই। এই যে এক বস্তা দেখান, এই যে যেটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুবলদার নিগা। মানে জামু সেই রানাগাঁও, আমার আছে যে সাথে জন্টু দা। হ্যাঁ হ্যাঁ, হইছে, হইছে। হ্যাঁ, সে পয়রা যাবো গা জলের মধ্যে। এখন বিষয়টা হলো, এই যে আমার হেকমত ভাই আছে না, এই গতকালকে এক দাদাই আমেরিকা থাকে, উনি কইছে যে বিনয়, ওনারে শিগগিরই 2000 টাকা দেওয়া আমার তরফ থেকে। তো উনি আমারে 2000 টাকা দিছে। হ্যাঁ, তো দাদা এই যে গতকালকে যে পাঠাইছিলেন হেনগনে 2000 ওনারে দিবানছি, আরো 2000 পাইবো ওই যে কল্লাপুরের এক দাদাই সুনীল।
সুনীল।
আর 2000 টাকা দিছে ওই যে আমার শালি আছে না ত্রিনা, ওর একটু কাপড় চোপড় কিনে দেওয়ার নাকি 2000 টাকা, টোটাল 6300 টাকার মতো দিছে। আর আজকে দিম ওই যে এক বস্তা চাউল। আর আমার লন্ডন থাকে, নাম কমু না, কারণ এই নাম করলে একটু রাগ করে, যার নাম আর কমু না হ্যাঁ বুঝা লাইছে। আর ওনার আমার ভাবি আছে, ভাবিও বুঝা লাইছে কেরা কার কথা কইতাছি। ওই ভাই আমার এটা ওই যে সুবলদার নিগা নৌকা কেনার ব্যবস্থার কথা কইছে, কারণ ওনার বাড়ির থেকে যাতায়াত খুবই কষ্ট। এই হাতুড়ে মানে সাঁতার বেড়া জানাবো সড়কে, সড়ক থেকে নৌকা, কঠিন অবস্থা।
এর জন্য আজকে তার নৌকা, তার ত্রাণ, হেকমত ভাই সব কিছু আজকে ভিডিওতে দেওয়া পারবে। তো আমার ক্যামেরাম্যান বিশিষ্ট সুমন্দি আমার, দেন স্যার অনেক হয়েছে। ওই যে আমার হেকমত ভাই লাল চন্দন, লাল চন্দন দেওয়া যায়। ও হেকমত ভাই, আমার প্রাণের ভাই কই? ও হেকমত ভাই, ও আমার প্রাণের ভাই। এটা কি টিউবওয়েলে পারেন দেখ? হাই হাই রে, আমার টিউবওয়েলের মধ্যে নৌকা বাইন্ধা রাখছে কেরা? ও আঁশ বাইন্ধা রাখছে। হাই হাই রে।
গাছে দিও না বিচার।
হ্যাঁ।
গাছ তাড়াই রাখবা সবসময়।
ভাই, এসে এসে যাক, লাগছে, সমস্যা নাই। হ্যাঁ ভাই, একটু কষ্ট করে তো আর আপনি হারবেন না, না? হ্যাঁ, পারবেন না?
না, না।
তাহলে দাদা, ওই যে ওনার 2000 টাকা দেন। আজকা হেকমত ভাই আমেরিকা থাকে আমার এক দাদা, অনে ওই যে উনি আপনারে 2000 টাকা পাঠাইছে।
ধরা, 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 পড়বে, পড়বে, এনে।
সাবধানে রে, সাবধানে।
না, তাহলে আমার ভয় আছে না, দুইটা সেরি। মানে চলো দিতাম, টলারও হয়নি, কিছুই না, এই দুইটা যা বাইরে হো, রানা গো আমার দেশে,
দোয়া করেন তার নিগা।
তারা তারা অত কিছু দিত।
কিছু কমছে?
পাউডারটা কি কমছে?
হ্যাঁ, ওষুধ খাইয়া যান, ওষুধ খাইয়া যান। এটা কি, কিসের কোথা খাইছেন?
একটা কইঞ্চা আমি একটু লাগিয়েছি।
কইঞ্চা মনে সিফলা বানানো রইছে নাকি ভিতরে?
গরম পানি দিয়ে ধুইছি আমি, গরম পানি দিয়ে।
ওটার ভিতরে ঢুকছে কিছু, এই জন্য এই অবস্থা।
হ্যাঁ, 1 ঘন্টা হয়েছে, এটা মাথাটা ভাঙ্গা ঢুকে রয়েছে।
আমার ভাই
বাড়ি করছে, বাড়ি করছে কিছু ডাক্তাররা বাড়ি করছে,
আপনি বলছি তো গরম
সেবেলায় দইছি, সাথে আছে দইছি।
ওটা ভিতরে আছে, এই জন্য এই অবস্থা।
ভাই রে একটা কথা কই, মানুষজন সুখী হয় তখন অসুখে যায় ধরে ঘাড়ের মধ্যে যাইতে।
আনালে অবস্থা হয়েছে না।
কি আছে
এখন এটা আপনার মাথা গোজা ঠাই করে দিছি, এখন আপনার অসুখে ধরে আলাইছে, এখন কি করুম কইন? যাক ভাই, এই যে 2000 টাকা দিছে, আপনি কিছু ভালো মন্দ খাইয়েন, ওষুধপত্র খাইয়েন না। আর এই যে আজকে যাইতেছি একটু সুবলদার বাড়ি।
নাহলে কলমানটা গিয়ে ইমার্জেন্সি গিয়ে পাউডার আবার একটু দেয় ডাক্তার।
হ্যাঁ, কারণ এটা অপেক্ষা না করে দ্রুত, ঠিক আছে?
কালকেই চলার যদি যায়, কালকে নাহলে পরের দিন কলমান্দা হসপিটালে।
ওই যে কল্লাপুরের সুনীল আছে না, বুড়া মানুষ, এই কয়দিন আগে মানিক দাস 2000 টাকা দিছে, সেই 2000 টাকা নিয়ে কালকে গেছে গা কলমাকান্দা চিকিৎসার নিকে, জানেন?
এই বৃষ্টির মধ্যে
টাকা হাতে থাকলে নষ্ট হয়ে যায় গা। এই যে ওই এই চিকিৎসা যদি ঠিক মতো সময় মতো না করেন কাজ হবো না।
আমি আমার ভাই আইবো, হ্যাঁ নাহলে হ্যাঁ আমি তো তোর বুঝি না। হ্যাঁ কইছে আমি কি কাল শনিবার নাম হ্যাঁ রোববার দিন সকালে আইবো, আয়া রোববার দিন কল
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই যাই। হ্যাঁ আচ্ছা,
ওষুধ ঠিক মতো খেয়ে দাও।
ওষুধ খাওয়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ, টাইম টু টাইম।
কোন চার আগাতে বুঝলে জায়গা বুঝো,
আর এটা কোনচে মনে ঢুকে আছে
যেমন হলে বড় সমস্যাই।
বলে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
কত ভাই লাগে এত বেশি কাটতে লাগে, কাটতে মানুষ ভালো হয়ে না।
ও তো ভালো যাচ্ছি।
আর কপালে লেখা থাকলে কিচ্ছু করার নাই, তাই না? তে হ্যাপি যায়। হ্যাঁ? 2 দিন আইলাম, মি মেরে দেখাই পারলাম না।
ও নিম না কালে মেওয়ান্ডার সাথে গেছে গা।
ও
না হচ্ছিলাম যাইতো না, বলছে নানি কানি যাইস না, তো হা বলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আটটা বান্ধে রয়েছে ভালো হতে পারবো, তুমি আলাদা সাথে বান্ধে চলে যাবে।
আলকাত্তা পড়ছে না
আরে হালকা তো বেড়ে।
বড় গে
হ্যাঁ, নষ্ট হইলো। হ্যাঁ হ্যাঁ, আশপালো বেশি করে আস।
না, দুই একটা আস পারলেও ডিম ডুম বেচে চলা পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেচলো বেশি করলো। একটা আসার দাম 2000 কিনে দিল। দেখ কটাই দে বাচ্চাটা, কটায় বাচ্চা বাড়ি আছো?
500 দে, 500 দে।
ওই এদিক দিয়ে যাবো না, আর বাংতো না।
রানাগাঁও যাইতে এই যে আমরা যে হাওর গোলা দেখতাম শুকিয়া ছিল, আর সেখানে অথই পানি। এই পানি কোন থেকে আহে, কেরা কেমনে পাঠায়, চিন্তা করলে লক্ষ্যও নাকি।
একটা কথা আছে না, পানির অপর নাম জীবন। হ্যাঁ, আসলে কি যে কোনো জিনিসই অতিরিক্ত ভালো না, সেটা
ভালো না।
এটা হলো মরণ, এই পানির ওপর নাম মরণ।
মৃত্যু।
এটা হচ্ছে অপর নাম না, এটা হচ্ছে
এই যে আমরা কই না পানির অপর নাম জীবন, সেটা স্বাভাবিকভাবে, আর অস্বাভাবিক হলে পানির অপর নাম মৃত্যু। এই যে দেন কি অবস্থায় ধুকে ধুকে সব যাইতেছে।
এই বৃষ্টি এসে পড়ো তাড়াতাড়ি টান দাও।
ও ঝন্টুদা ভাই রে, আকাশের যে চেহারা, যদি এটা নামে, হ্যাঁ ইও কামো না, ওই ছাতিও কামো না।
আরে আইসে না না আইসে এবার ভাই তো নাকি দেখো না
ছাতি কয়টা? দুইটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে,
সাথে আনছো না? হ্যাঁ না বেটা,
ছাতি আনেন নাই?
ঢুক একটা।
সাথে তো
তাহলে তো আজকে
বীজ দেবে, বীজ দেবে দৈনিক দৈনিক মেগাইতো না।
ভিজলেও সমস্যা নাই, তাই না? আমার যারা গতকালকার ভিডিও দেখেন নাই তারা দেখেন যে হাওরের দৃশ্যগুলা কিরকম সুন্দরভাবে উঠাইছি। হ্যাঁ, আর আরেকটা কথা হলো কি, এই যে আমারে অনেকেই টাকা পয়সা পাঠাইতেছেন, ভাই একটাই অনুরোধ, স্বচ্ছতা আপনার কাছে যেরকম ভালো লাগে
দেখো ভর্তি জায়গাটা
মাছ হয়েছে
ঠিক আমার কাছেও একই রকম ভালো লাগে। তো স্বচ্ছতার মধ্যে একটা আনন্দ আছে, তাই যে যাই পাঠান ভিডিওর দিকে লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন।
আরে এই যে না এই যে
হ্যাঁ, কি
বড় চালাই
কোমাস ও ওনে ছিল না, ছিল না সিলভার কাপের ই।
এই যে খেলা না না সেলা
আরে না রে ভাই, এগুলো সব সিলভার কাপ, বৃষ্টির মতো।
না সেলা সেলা
তো যাই যেটা বলছিলাম, স্বচ্ছতার মাঝে যে আনন্দ সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর যে টাকা পয়সা পাঠাইবেন, হ্যাঁ সেটা পরিষ্কারভাবে ভিডিও দেখবেন, লক্ষ্য রাখবেন, কারণ একটা স্বচ্ছতা অনেক কিছু বয়ে আনে। ওই যে জগনম্বলের গাছ, হ্যাঁ ওই যে ধরে রয়েছে জগডম্বল।
বরুণ গাছ
আমরা এখন ভাই বরুণ, আমরা কয় জগডম্বল।
জগড়ম একটা যে এই যে একটা যে
আর কতক্ষণ লাগবো? তবে এটা লজ্জা শরম ত্যাগ করে কথা কই ফুলদা, এই বর্ষা মাস আমার কাছে সবচেয়ে প্রিয় মাস। হ্যাঁ, বর্ষা ঋতু মানে সবারই কিন্তু একটা প্রিয় ঋতু থাকে, ফেভারিট ঋতু, সেটার মধ্যে আমার হলো বর্ষা। যখন আমাদের এলাকায় এই চকে পানি আসে, চকে মানে কি, এই যে বাড়ির সামনে মাঠ ঘাটে যে পানি আসে, যখন নতুন পানি আসে, ও মনের মধ্যে যে কি আনন্দ, ও সেগুলা।
আমরা এলাকাতে আনন্দ হয়, আমরা এমনি আনন্দ হয়।
অনেকদিন শুকনা সিজন থাকে, তারপরে আসে একটু আর 6 মাস যদি থাকে তাহলে আর আনন্দ থাকে না, তখন হয় যে নিরানন্দ, মানুষের দুর্ভোগ কষ্ট লাগিয়ে থাকে, পানির কারণে কোথাও যাইতে পারে না, কোথাও রুজি রোজগার করতে পারে না, তখন আর আনন্দ থাকে না।
হুম, সেটা ঠিক আছে, তবে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট হলো কি আমার মনে হয় সবচেয়ে বাংলাদেশের উঁচু জায়গা না, মানে মধ্যস্থানে চেরোমুড়ে বন্যা হয়, কিন্তু আমাকে টাঙ্গাইল কিন্তু বন্যা হয় না, হইলেও খুবই কম।
উঁচু জায়গা।
ঝন্টু দা কষ্ট হচ্ছে খুব। ও নদী রে জোরে মা সকলরা তাড়াতাড়ি বৃষ্টি আবার বাঁচে। ওখানে যদি এই বিলের মধ্যে থেকে না যায় আরে, মানে এই হাওর থেকে, তাহলে গ্যারাত করে লেবে একবারে, খালি ডুইবা রুমু। তার রক্ষা বাতাস আজকে একটু কম, কালকে যে বাতাস উঠছাল। সুবলদার বাড়ি মোটামুটি আরো আধা ঘন্টা লাগবো না? আধা ঘন্টা লাগবো
আধা ঘন্টা তো না।
খালি কোন রকম, বুঝছেন জন্টুদা, খালি বাড়ির কাছাকাছি নিয়ে নৌকাটা আটকে খালি বেঁধতে উঠালি হয়, বুঝেন নাই যে অবস্থা আকাশের না। হ্যাঁ, দেখতে দেখতে পড়ছি সুবলদার বাড়ির কাছাকাছি।
পুরা বৃষ্টি নামছে।
এটার নাম হলো কাগজি পাড়া, কাগজি পাড়া না? এই যে পাড়া থেকে আমি যে সুবলদার বোর ডাক্তার ধরে নিয়ে গেছিলাম। আর ওই যে সাদা টিনের ঘর, তারই পশ্চিম পাশে সুবলদার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে দেখেন কি অবস্থা জন্টুদা, মহাবিপদ।
বইটা লো, বইটা লো, বইটা লো, বইটা হাতে নাও।
হ্যাঁ, বইটাতে টান দেন আপনি, টান দেন একটু।
আরে না, ইয়া থাকতো না তো। হ্যাঁ, এটা টাইটে বল,
কি ধরেন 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 ধরেন, এটা নেন, বটে নেন, বটে নেন, বইটা নেন, বইটা নেন।
সাইডে রাখো, সাইডে রাখো।
সাইডে সাইডে সাইডে, হাওয়ারের মাঝখানে নিয়ে যাবেন সেগা। এটা ডাকেন, এটা ডাকেন, ডাকেন আগে। বাবা রে বাবা, এত ঢেউ ভাই, তাড়াতাড়ি ভাই, অবস্থা কাহিল। গতকালকে তো বাঁচছি, আজকে যে কি অবস্থা হইব। বাবা রে, ইন্দা কি মন পানি শুষি আহে।
শ্রাবণ মাস, শ্রাবণ মাসে রাস্তা কোনো বাসবো না।
কারণ এই এলাকায় ভয় সবচেয়ে কি সেটা আমি বইলা দিই আবার। এই এলাকায় ভয় আসলে বৃষ্টি না, আসলে ভয় কিন্তু পানি না, সবচেয়ে বড় ভয় হলো বজ্রপাত। এই যে আকস্মিক যে বজ্রপাত হয়, অনেক মানুষ মারা যায়। এই গুড়ি গুড়ি বৃষ্টি এই সময়ই আর কি বজ্রপাতটা হয়। হ্যাঁ, আর এর মধ্যে যে বজ্রপাত হয় সব শেষ। বাবারে বাবা, খালি কোন রকম কোন রকম খালি। বাংলাদেশের সবচাইতে বজ্রপাতে মারা যায় যে এই সুনামগঞ্জ কলমাকান্দা এরিয়া, সিলেটের কাছাকাছি যেগুলা।
এ নিশিরা বাজে বসু বলে বারে আর
হ্যাঁ, সোজা সোজা খালি যাইবো,
হ্যাঁ, সামনে যাবে না, সামনে যাবে।
যানমনির সমস্যা নাই। ওই যে কারিদাসের ঘরে উন্দে খালি কি পরিমাণ ঢেউ, ছোট নৌকায় আস্তে আস্তে আস্তে।
বল কোথায় গেলে রে?
সোয়ালদা
আর নৌকা ফাতারে করে দিছ রে, তুমি সোজা করো।
পাতলে সোজা করে
আরে তুমি নৌকাটা এদিকে করো, কিনে হইতো
এইদিকে এইদিকে ঘোরা।
তোমরা তো ডর আওড়া এমনি কি
না, ধরাও কি তোমার ইয়ে লেব, বুঝো না
ডর মানে বাইরে।
তুমি ডরে এই না ডরে না, তুমি ডরে লাগে।
সুঝো না। আমি ডরাই আগে।
এই যে এই যে সোজা সোজা একবারে খালি এই রাস্তা দিয়ে খালি। বাবারে বাবা। হ্যাঁ হ্যাঁ, মাথাটা খালি ঘুরান, মাথা ঘুরান।
বাড়ি দিয়ে এইভাবে
লাইনিং চালানো কিন্তু
হ্যাঁ, ঝাঁকি কি। হ্যাঁ, বাবারে বাবা। ও
যেতে মোবাইল একটা থাকবো, একটা মোবাইল থাকবো, সবটা মোবাইল শেষ হয়ে যাবে।
কি অবস্থা, ঢের থেকে আইলাম। হ্যাঁ হ্যাঁ, গেছে। ওই যে কাছারি ভাঙ্গা ঘর দেখছেন না? এ বলছি আমার সুবলদার অবস্থা যে কি নিজেও জানি না। মা সকলরা মানে আমি তো খুবই মানে খুবই শক্তপোক্ত করছিলাম, কিন্তু হঠাৎ করে পানি এইরকম ভাবে আসবো এটা কেউ জানতো না। একটা বাড়ি করতে হলে একটা বছর অন্তত যদি সময় দেওয়া যায় তাইলে ঠিক আছে।
বাড়ি থাকলে গরমা শেষ হয়ে গেল।
ও ওই যে ইয়ে পিলার ওটা নিচে সরে আইছে, সরে গেছে না? ও ও সুবলদা, সুবলদা, ও ওই যে পিলার এই জায়গায় দিছিলাম না, দেখছেন পিলার ওন থেকে আস্তে আস্তে নিচ মুখিয়া পড়ছে। হ্যাঁ, আর রান্নাঘরের ওই সাইড থেকে মাটি সরছে।
এই দিকে গেছে
কারণ আমি নাই নয়, দেখে নয়, দেখে নয়। আচ্ছা আমি দেখে নয়, কলের পার ঠিক আছে, কলের পার ঠিক আছে।
করবা পিছলা
তারপরে যে কলের পার দেখছেন, এই যে নিচ দেয়া ই করে আলাইতেছে। হুম হুম দেখছেন?
কাইতে ভাঙবো মোটাটা লাগবে। আর এইদিকে মোবাইল নিয়ে
আটকান আটকান,
যদি জার্মনি যে আটকে দিত তাহলে এতটা ভেঙে যেত।
মানে জানমুনি পাইবো কেন, নৌকা নেই, জানমুনি আনবো কেমনে? এন থেকে এই হাত রে হই পারে যান নাকি, এলে কেমনে আনবো? হ্যাঁ তাড়াতাড়ি আইন, বৃষ্টি পড়ছে। ও এই যে রান্নাঘরের এই সাইডের থেকে মাটি যায়, হ্যাঁ রান্নাঘর জাস্ট খালি বৈশা রয়েছে। হাই ভগবান, এটা যদি দ্রুত কোনোভাবে আটকানো না যায় তাহলে তো অবস্থা কাহিল। আর এই সাইডে, এই সাইডটা ঠিক আছে, হ্যাঁ বাথরুমের সাইডটাও ঠিক আছে। বাবারে বাবা, ঘরের কোনা কাঁদছে, ওই কোনার মধ্যে মাটি সরছে দেখা যায়। সুবল দেখো
বাড়িতে না।
বাড়ি নাই।
কনে গেছে?
গেছে হুম।
উঠাইবো।
শরীর কিরকম এখন?
হ্যাঁ,
ওষুধটি খায় শরীর কিরকম?
মানে এটা ওষুধের কারণে ভালোই লাগবে।
ভালো লাগতেছে না?
হুম।
আচ্ছা শুনেন, এই যে আপনার কিছু খাবার দিছে, এই যে এই খাবারগুলা দিছে আমেরিকা থেকে বিপ্লব চৌধুরী, বুঝছেন? আমি খাই না সপরিবারে। আর ওখানে সুবলদার কই পাওয়া যাবে এখন?
মনে পাওয়া যাইতো না।
আচ্ছা দেখতাছি কি করা যায়।
কি পরিমাণ বৃষ্টি, প্রচুর ঢেউ আহে দেখা যায়, অনেক ঢেউ আহে।
হাওয়ারের পুরা ঢেউটা লাগে, এইদিকে হাওয়ার ওইদিকে হাওয়ার।
হ্যাঁ, এই যে ঢেউ পুরা লাগতেছে।
আতাইব আমার আতাইব, মার মুখটা বড় হচ্ছে, মা একটা বড় হচ্ছে, এই ছোট্টটা করে অনেক ঘুমাইছে।
কি হয়েছে?
উঠছিলাম
মাটি
ওখান নিচে মাটিটা আগে রয়ে যায়, ও নিচে না মাটিটা।
এখনকার মাটিটা বইছে, নিচে যে মাটিটা বইছে না, ইনগনে কাটবো না। এখন যদি একটু চারোমুড়া বাঁশ খোঁড়া, হ্যাঁ, আর যদি পানা দিয়ে যায়, এই যে গাছের ডেল পালাই না কাটলে কি সমস্যা আছে? ডেল ডুল দিয়ে আটকাইলে
এই বাস দিয়ে
একদিন জানতাম গেছি কই রাখলে ওরা আমার দুটোটা মেয়ে এন্ডা যায় যার মুনিরি ঘরে দুইটা তুললা দিছে। মা
জানমনি আর পাওয়া যায় না।
নাও থাকলে তো হওয়াই যায়, নাও নেই যে।
আশেপাশে কারো একটা নাও কি জানো জানো দেয় না কেউ।
আরো করবো কি তা করবো, তোমরা কি একটা নাও আবেদন করতে পারলে না তারা?
এই আমার একটা জান মনে দিলে।
ভিতর দিয়ে নাই, বুঝলি পাখাটা
মানে
ভিতরে নাই,
এটা পানিটা ভিতর দিয়ে ঢুকছে না?
পাড়া দেন ঠিক আছে, ঠিক আছে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, খামের গোড়া থেকে গেছে।
কামের গুড়া ভেঙে গেছে, মানে তাহলে আছে কোনো।
মনে খুব দুঃখ লাগলো একটা জিনিস দেখে, মানে তাগর সামনে তো বললে জিনিসটা খারাপ দেখা যায় বা খারাপ শুনতে শোনা যায়। যেমন এই যে মাটিগুলা সরতাছে, আমারে যদি একটু বলতো যে দাদা এরকম 2-1 হাজার টাকা বাঁশ নাকবো, আমি 2-1 হাজার বাঁশ আনছি, আমার টাকাটা দিন, আমি কি দিতাম না? অবশ্যই দিতাম। অথচ যদি ওই যখন পানিটা আসা শুরু হলো তখন যদি আর একটু বাঁশ বুশ দিয়া, তাই না ফুলদা, চারোমুড়া যদি বাঁশ টাস দিয়া গাইরে তো 2000 টাকার বাঁশ লাগতো, 3000 টাকার লাগতো।
এই তো তখন 2000, হ্যাঁ 3000 টাকার বাস হইলে তখন হয়ে যেত, তখন এই ক্ষতিটা হইতো না।
হ্যাঁ, তখন হইলে তো ওটা আমি দিয়াই দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
এত টাকার জিনিস সম্পদ, এটা তো রক্ষা করাটা, হ্যাঁ, কারণ এই যে এত কষ্ট করে করছি, ভিতরটা খুব খারাপ লাগতেছে যে আমার করা জিনিস আপনারা তো জানেন যে নতুন মাটি ফালিয়ে মাত্র এক মাসও হারা পারি নাই, পুরা হাওর থেকে পানি আইসা কি চাপটা পড়ছে।
না আমরা তো আর আইসা দেখি না যে এই অবস্থা যে হয়েছে, আমরা যদি দেখতাম তাহলে। পুরা ঢেউ লাগাইতে ঘুরে দেখতে ওইদিকে হাওয়ার, ওইদিকে মহিষাসুরা হাওয়ারের ঢেউ, আর ওইদিকে
যদি এই যে এই দিক দিয়ে যদি ওই জন পানি ডাইলো, তার আগ মুহূর্তে যদি মনে করেন 2-3 হাজার টাকার বাঁশ খালি চেরোমুড়ে চাগার দিয়ে ওই পানা পুনাও দিত, তাহলে এই ক্ষতিটা হইতো না। মানে তাগো কাছে কবার গেলে তো রাগারাগি করবো, বুঝেন নাই, মনটা খারাপ করবো। অনেক ভিউয়ার্স আছে যে বিনয় খালি বকাবাজি করে। এই পাশটা দেখেন, মানে যে কম্বল কিন্তু দেখা যায়, কিন্তু তলে কিন্তু মাটি নাই, মাটি নিচের দিকে সরে গেছে। একটা সম্পদ করা যে কত কষ্ট। হ্যাঁ বৌদি, মনে কিছু নিয়েন না, এইভাবে যখন পানি আহাটা শুরু হয়েছে তখন তো আমাদের সাইডও বিপদ, আমার শ্বশুর বাড়ির এলাকায় দেওয়া তো জানেনি, কোনোভাবে আসা সম্ভব না।
পুরাই পানি বন্দি, নৌকা না যাইতে কোনো দিকে।
তখন যদি মনে করেন 2-4 হাজার টাকার বাঁশ আইনা চারমুড়া আইনা পানা পুনা দিয়ে একটু ভরতো, তাইলেও মনে করেন যে একটু বাঁচতো। এখন যে অবস্থা হয়েছে চেরমুড়া, অনেক দেখা যাইতো যে বাসেই তো 3-4 হাজার টাকা লাগে যাবে, বেশি লাগবো তাই না?
3-4 হাজার টাকা হইব না, প্রায়
হ্যাঁ, আবার এদিকে একটা চিন্তা করছি নৌকা কিনে দিমু।
6-7 হাজার টাকার বাস লাগবে, এছাড়া হবে না।
হ্যাঁ, কারণ পুরাটা বাড়ি বাঁশ দিয়ে বাইন্দা, বাঁশ গাইরা বাইন্দা, তারপরে উপরে পানা জঙ্গল এগুলা দিলে এই যে ঢেউ গুলাইতেছে, এই ঢেউটা মনে করেন যে আপনার বাড়িতে লাগবো না, আর লাগলেও ক্ষতি হবো না, বুঝছেন?
7,000 টাকা, 7-8 হাজার টাকা বাসের অনেক দাম না, ওরা 8,000 টাকার বাস লাগবে, বাসের অনেক দাম।
না রে ভাই, দিছ তো আমরা অমূল্য ধন, অমূল্য ধনটা আমরা কইতে
বুদ্ধির অভাবে, পয়সার অভাবে
পয়সার অভাবে না রে ভাই, বুদ্ধির অভাবে।
হইল না।
আপনি যদি 2-4 হাজার টাকার বাঁশ আনতেনি, যেরকম ঘর বাড়ি ভেঙে যাবে, আমি লাখ লাখ টাকা দিয়ে এত কিছু করছি, আমি 2-4 হাজার টাকা দিয়ে পারতাম না।
তিনবার ধরে কি তোমার তখন তো পয়সার অভাব।
আর কল পয়সার অভাব। এই না না কইতেন যে বিনয় আমি এলো 2000 টাকার বাঁশ আনছি, 3000 টাকার বাঁশ আনছি, তাহলে আমি দিতাম না।
যে তোমার রাত্রে আমরা আসা যাওয়া করছি, রাত্রে 3টা 4টার সময় আসছে, মানে তোমার বাড়ির পরিস্থিতি তুমি তার কোনো সময় বলো না যে তোমার বাড়ি
মানে আপনাকে কইলে তো রাগ করবেন। মনে করেন একদিকে আপনার হলো চিকিৎসা, হ্যাঁ দেখলেন না রাত 4টার সময় 5টার সময় বাড়ি গেলাম, তা আপনার তো আমি বাড়িতে হারি নাই, পরিস্থিতি খারাপ দেখে যে আসার কোনো জায়গা নাই, তো এইরকম হইতাছে।
তোমার নিয়ে ধরো
তাহলে ওই সময় যদি কইতেন যে এরকম বাইঙ্গা যাইতাছে, তাহলে আপনার আমি চিকিৎসা দরকার একদিন পরে করতাম। আমি আগে বেডতে যেভাবে হ্যাঁ নিয়ে বাঁশ কুটা বাইরা এই সম্পদ রক্ষা করার চেষ্টা করতাম। ওই জানছে রান্নাঘরের কোনা টোনা সব কি হয়ে গেছে গা, দেখে ভিতরটা কেমন লাগে।
সন্ধ্যা।
দেই চিন্তা করেন না, আমরা উদয়পুর যাইতেছি বুঝছেন। উদয়পুর যাইয়া বাঁশ খোড়া যদি নৌকা পাই আমি একবার লই আহমু। অনেক ইমুরা যে বৃষ্টি দেখেন, অনেক কোন মাছ পথে যদি ময়রা জায়গা বৌদি, যদি মাছ পথে ময়রা জায়গা আমার বোরে খবর দেন, তাছাড়া কোনো উপায় নাই। হায় রে আমার কষ্টের সম্পদ তিলে তিলে কিভাবে শেষ হয়ে যাইতেছে।
সাথে মারলে আপনার এটা
তো যান। কত মায়া লাগে দেখলে, হ্যাঁ? কত কষ্টের জিনিস আমার।
সব কেটে বাঁচলাম।
দেখে কান্দা হ্যাঁ পরে কি কম কন।
কি করছে মানুষের।